আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা চলে আসলাম একটু ছাদে। অনেকদিন আমার ছাদে আসা হয় না, সপ্তাহখানিক হবে। তো এই ফাঁকে কিন্তু ছাদের পরিচর্যা বন্ধ ছিল না, আমার ছেলে টুকিটাকি যতটুকু পেরেছে ও করেছে। তো আজকে আমি আসলাম, টুকিটাকি যতটুকু কাজ আছে সেগুলো শেষ করব, আর ছাদের কি অবস্থা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে একটি ডালম গাছ, একটি না দুটি। তো এখানে ফলন অলরেডি ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে ফলন আছে, এই যে ডালম ধরেছে। তো গাছটাকে চিন্তা করতেছি আরেকটু এটা নিচে নুয়ে আছে, এটা কি করা যায় দেখবো একটু। আর এটা হচ্ছে আমার লেবু গাছ, মাশাআল্লাহ ভালোই লেবু ধরছে। এই হচ্ছে আমার লেবু গাছের অবস্থা, যে লেবু ধরে আছে, প্রত্যেকটা গাছে লেবু আছে যে মাশাআল্লাহ। এই যে, আর এগুলো হচ্ছে আমার মালটা গাছ, এই মালটা ধরে আছে, এই যে এগুলো মালটা। এখন বর্তমানে ছাদে আমার যে ফলনগুলো আছে আর কি, সেগুলো একটু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এই যে এটা হচ্ছে চায়না কমলা। তো এবার আমার মনে হয় ফলন একটু কম আসছে, জানি না কেন। তারপরেও আলহামদুলিল্লাহ যা আসছে ভালোই আসছে। এই যে এখানে গতবার তুলনামূলক এবার ফল একটু কম আসছে। আর এটা হচ্ছে আমার আরেকটা মালটা গাছ, গতবার ফলন ভালো ছিল, এবার একটু কম আসছে। আর এই হচ্ছে লঙ্গান গাছ, আর এটাতে মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ ফুল আসছে, প্রচুর পরিমাণ ফুল আসছে মাশাআল্লাহ। জানি না টিকবে কতটুকু, তবে গাছটা আমার আগে থেকে ঝাপালো হয়েছে দেখে আমার ভালো লাগতেছে, রিপোর্ট করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার আরেকটা মালটা গাছ, মাশাআল্লাহ এটার ভিতরে ভালোই মালটা ধরছে। এখানে প্রায় যে একটা থোকার ভিতরে এই যে অনেকগুলো মালটা ধরছে, অনেকগুলো ধরেছে, চারটা, ছয়টা, আটটা আছে এখানে টোটাল। এই যে পুরো গাছটাতে ভালোই ধরছে। আর এটা হচ্ছে আম গাছ, 12 মাসে আম গাছ, মুকুল আসছে, প্রচুর পরিমাণে মুকুল আসছে। জানি না আম কতটুকু ধরবে। ওদিন গাছটাকে একটু যত্ন করেছিলাম, পাতা পড়ে গিয়েছিল। আর জামরুল গাছগুলো কেন জানি আমার ভালো হইতেছে না। জামরুল গাছের জন্য আমি আবার নতুন করে মাটি তৈরি করব। আম গাছগুলো যেগুলোতে আম আসে নাই সেগুলোতে আমি চিন্তা করতেছি এখান থেকে তুলে ফেলবো, নতুন করে আবার আমের চারা রোপণ করব, আমার ইচ্ছে আছে। আর এগুলো পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারার ফলন আমি তেমন ভালো পাই নাই, হয়তো আমার গাছগুলোতে কোনো প্রবলেম হয়েছে। আমি এগুলোকে আবার নতুন করে মাটি তৈরি করব, দেখা যাক। আর এই হচ্ছে ব্যানানা আম, আর এখানে দুটো আছে, এখানে আছে একটি। এগুলো এবার আসছে, নতুন ফলন আসছে আম গাছগুলোর।
এটার ফলন এবার পেলাম। এটা হচ্ছে আমার সবেদা গাছ, আর মাশাআল্লাহ গাছটা আগে থেকেও একটু বড় হয়েছে। এটাতে যে ফুল আসছে, একটা ফল ছিল, কে নিয়ে গেছে জানি না। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এবার নিয়ে দুইবার ফলন আসলো। প্রথমবার একটা কি দুইটা পেয়েছি, এবারও হয়তো দুইটাই আছে। আমগুলো একটু সাইজ দেখাই আপনাদের কীরকম আসছে। এই যে কাছ থেকে যদি দেখাই, এখনও পাকে নাই। সাইজগুলো মাশাআল্লাহ বেশ বড়। এই যে আমার সাইজ অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মিয়াজাকি আম, এই প্রথম ফলন আসলো, দুইটা ধরেছে এই গাছটাতে। আর এগুলো হচ্ছে আমার সবজি গাছ। বৃষ্টি আসার কারণে এখন সবজি গাছগুলো দেখেও ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে সবজি গাছগুলো। এগুলোতে এখন যত্ন চলতেছে। এই যে গাছগুলো বেয়ে গেছে, আমি দুদিন আসি নাই, নিচে পড়ে আছে, এগুলোকে উঠিয়ে দিব। কুমড়া গাছগুলো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। তো এগুলোকে এখন সুন্দর করে মাচায় তুলে দেওয়ার ব্যবস্থা করে দিব।